হিসাব নিকাশ আছে? হিসাব নিকাশ নাই, ঢুকবেন যে আর জান্নাত থেকে বের হবেন না। আচ্ছা, এরপর রাসূল বলেন, ফি হাবরাতিন নাযরা, আল্লাহর নবী বলেন জান্নাত প্রশস্ত থাকবে, প্রশস্ত, সুবহানাল্লাহ। ছোট বড়?
বড়।
জোরে কর, কত বড়? কত বড়? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় তার বুঝান যাইত না, তবে শোনেন কত বড় হবে এর একটা অনুমান আপনাদেরকে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আ'রিফু রাজুলান আখির আহলিন নারি খুরুজা, ওই ব্যক্তির কথা তো আমি জানি যেই ব্যক্তি জাহান্নাম থেকে সবশেষে বের হবে। সুবহানাল্লাহ বলেন, কেমনে বের হইব? আল্লাহ রাসূল বলেন, ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকবু মাররাতান, কিছু কিছু হাঁটবো আর কিছু শেষরাইবো। শেষরানি বুঝুন নি আপনারা? কেমনে? কেমনে? আঁটু দিয়া, কোমর দিয়া, কোমর দিয়া যে একদল হাঁটে এটারে কি তা কয়? না, কোমর দিয়া, কোমর দিয়া যে হাঁটে এটারে কি কয়? শেষরানি কয় নি? আর হাঁটু দিয়ে হাঁটে এটার নামও কি? আমখোর। রাসূল বলছেন ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকবু মাররাতান, কিছু হাঁটবো, কিছু আমখোর দিব, কিছু শেষরাইবো, এইভাবে কোন মতে জাহান্নাম থেকে বের হইব। সুবহানাল্লাহ বলেন। এরপরেও আল্লাহর বান্দা আটকা পড়বো জাহান্নামের পারেই তো, শেষরাই আর কত দূর যাইবা, ঠিক না? পাশেই তো থাকবেন। এখন দেখছেন শীতের দিন মানুষ যে আগুন তাপায়, আগুন তাপানি চিনুন নি আপনারা? আগুন থেকে দূরে থাকলেও আগুনের গরম লাগেনি শরীরে। এখন জাহান্নাম থেকে মোটামুটি আল্লাহর বান্দা একটু দূরে, এখন জাহান্নামের গরম তার শরীরে লাগে। আল্লাহকে বলে, আল্লাহ আর একটু যদি মেহেরবানি করতেন, আর যদি আর একটু দূরে সরাইয়া দিতেন, জাহান্নামের আগুনের কোন স্পর্শ যেন আমার গায়ে না লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, এটা একটা কথা হইল? তুমি যখন বের হইছো জাহান্নাম থেকে, ওই সময় তো তোমার সাথে চুক্তি ছিল আমার, তুমি আমার কাছে আর কিচ্ছুই চাইবে না। এখন যে তুমি আমার কাছে আর একটা চাও, তুমি কি বড় ওয়াদা ভঙ্গকারী? আল্লাহর বান্দা বলে, মালিক এরপরে আর কিচ্ছুই চাইতাম না, দিয়ে দেন একটু মেহেরবানি করে। আল্লাহ বলেন, যাও একটু সামনে নিয়ে যাও। ফারা শাজারাতান, যাইব সামনে গিয়েই দেখবে একটা গাছ দেখা যায়। সুবহানাল্লাহ। আর জোরে কন। ওই গাছ কে লাগাইছে? আপনি লাগাইছেন না আল্লাহ? না, আল্লাহ লাগাইতে না গাছ, আপনি লাগাইবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি কেমনে লাগাইবেন? লাকিতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতান উসরিয়া বি। আল্লাহ নবী বলেন, আমি মেরাজের রাত্রে ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ করলাম। ইব্রাহিম নবী আমাকে বলেন, ইয়া মুহাম্মদ ইকরা আলা উম্মাতিকা মিন্নি আসসালাম, তোমার উম্মতের কাছে আমার আসসালামু আলাইকুম কইও।
আল্লাহ, ফাতলি কোনার মানুষ সালাম দিছেন, আল্লাহর রাসূল সালাম দিছেন, ইব্রাহিম নবীর সালাম পৌঁছাইছেন আমাদের কাছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জবাব দেন।
ওয়া আলাইকা ওয়া আলাইকুস সালাম।
আমি আপনাদেরকে শুনাইলাম, হুজুর আপনাদেরকে শুনাইবেন সালাম, নবী আমাদেরকে শুনাইছেন, ইমাম তিরমিজি আমাদেরকে শুনাইছেন, আমরা আপনাদেরকে শুনাইলাম। নবী সালাম দিছেন ইব্রাহিম নবীর পক্ষ থেকে, জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে বলছেন ওয়া আখবিরহুম, আপনার উম্মতদেরকে জানায় দিও জান্নাতের মাটি পাক, জান্নাতের পানীয় মিঠা, এখানে কোনো গাছগাছালি নাই। সুবহানাল্লাহ। এখন মিঠা পানি, উর্বর মাটি ফতিত রাখবা? ফতিত বুঝেননি আপনারা? কিটা খালি রাখবানি? ভালো মাটি ভালো পানি খালি রাখবা না কিছু লাগাইবা? কিছু লাগাইবেন। আল্লাহ রাসূল বলেন, ইব্রাহিম নবী বলছেন ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। এই চারটা জিকির মিলায় যদি কেউ পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তার জন্য জান্নাতে গাছ লাগবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। দেখছে জান্নাতে গাছ, সুবহানাল্লাহ, এত সুন্দর গাছ, ওই গাছ বড় হইতে হইতে কত বড় হয়। রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, জান্নাতে গাছ আছে, ইয়াসিরুর রাকিবু তাহতা জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা। রাসূল বলছেন 100 বছর যাহা জান্নাতের গাছের নিচে দৌড়াবে, গাড়ি চালাবে, এরপরও জান্নাতের গাছের আয়তন শেষ হবে না। ছোট না বড়? ছোট না বড়? বড়। দেখবো সুন্দর গাছ, কই আল্লাহ ওই গাছ কি? বলে এটা তো জান্নাতীদের গাছ। বলবে রাব্বি আদনিনি মিন হাদিহি শাজারা লিআস্তাজিল্লা মিনহা, আল্লাহ একটু মেহেরবানি করেন আর ওই গাছের নিকটে আমাকে একটু নিয়ে যান, একটু ছায়া পাইতাম চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলবেন ওই ওয়াদা ভঙ্গকারী, কত ওয়াদা ভঙ্গ করবি? আল্লাহকে বলবেন আল্লাহ দেন, আল্লাহ দিয়ে দিবেন। যাইব গাছের নিচে, ফারা শাজারাতান উখরা হিয়া আহসানা মিনাল উলা, আরেক গাছ দেখবে আগেরটার চাইতে আরো সুন্দর। আগেটা দেখে নিয়ন্ত্রণ করতে পারছে না নিজেরে, এখন যখন আরো সুন্দরটা দেখছে নিয়ন্ত্রণ করতে পারবো? পারবে না। আল্লাহর কাছে চেয়ে বসবে। আল্লাহ বলবেন কিরে কতবার চাইবি? আল্লাহর বান্দা বলে আল্লাহ দেন না, দিছেন তো এই পর্যন্ত আসলামই তো আপনার দয়া। সুবহানাল্লাহ। দেন না আর একটু ধাক্কা, যাই না আর একটু সামনে। আল্লাহ বলবেন যাও। ওইখানে যাওয়ার পরে দেখবে জান্নাতের বিল্ডিং দেখা যায়। জান্নাতের বিল্ডিং কেমন? সুন্দর। সকল হইতো না? কি বলছিলাম? বাহির থেকে ভিতর দেখা যায়।
ভিতর দেখা যায়,
বলবে আল্লাহ জান্নাতের বিল্ডিং একটা সুই একবার শুয়ে দেখতে চাই।
আল্লাহ বলেন, আল্লাহ বলবেন যাও না ছুঁয়ে দেখো। যাইব ছুঁয়ে দেখার জন্য। জান্নাতের বিল্ডিং এর পাশে যখন যাবে, বাহির থেকে জোরে কন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম।
ভিতর দেখা যায়, ভিতর।
সব আছে জান্নাতের মধ্যে। এত নিয়ামত যখন দেখবো, ফাতলিকুলার মানুষ এত নিয়ামত দেখা আর ফিরিয়ে গো
দিনা
কি দেখবেন আপনারা?
দিনা দিনা দিনা।
কনফিডেন্স আছে? জোরে কন, কনফিডেন্স আছে? ফিরে আসবেন না একবার উকি দেওয়ার চেষ্টা করবেন? একবার তো উকি দেওয়ার চেষ্টা করবেন। কইবে এক বান্ডি দেখা যায়, এক বান্ডি দেখা যায়। আল্লাহর বান্দা কইব, আল্লাহ জান্নাত তো দেওয়াল দেখলাম, একটু যদি মেহেরবানি করতেন আর জান্নাতের দরজাটা যদি একটু সন্ধান দিতেন আমার। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলবেন যাও দরজার সামনে লইয়া যাও। দরজা কত বড়? জান্নাতের দরজা নাকি দুই পাটের থাকবে। রসুল বলেন দুই পাটের মধ্যখানে 40 বছরের রাস্তা।
সুবহানাল্লাহ
এখন কিছু অনুমান হয়েছে জান্নাতের দরজা কত বড়? বলছেন দুই পাটের মধ্যখানে কত বছরের রাস্তা? 40 বছর। আরে জান্নাত কত? ইন্না ফিল জান্নাতি লামিআতা দারাজা। হাদিস শরীফে রাসূল বলেন জান্নাতে 100টা স্তর আছে। আ'আদ্দাল্লাহু লিল মুজাহিদিন ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে আল্লাহ তাদের জন্য বানায় রাখছেন। যদি একটা স্তর, এক স্তর, লাউ আন্নাল আলামিন ইজতামাহু ফি দারাজাতিন ওয়াহিদা লাওয়াসিআতহুম। রাসূল বলছেন পুরো দুনিয়ার সব মানব দানব যদি এক স্তরে ঢুকতে চায় সবার জায়গা হয়ে যাবে। এত বড় জান্নাত, এত বড় দরজা জান্নাতের 40 বছরের রাস্তা। আল্লাহর বান্দা যাইব সামনে, এমনিতেই জান্নাতের দরজা খুলে যাবে।
সুবহানাল্লাহ
আরো জোরে। আগে তো বাহির থেকে ভিতর দেখছে, এখন তো জোরে কন না, সরাসরি ভিতর দেখা যায়। আল্লাহর বান্দা এইবার কয়, মোটামুটি একটু নড়াচড়া দিয়ে কয়, আল্লাহ আর একটু যদি মেহেরবানি করেন, আমার মন চায় আপনি আমাকে জান্নাত ভিজিট করার অনুমতি দিবেন।
সুবহানাল্লাহ
আল্লাহ বলেন কত ওয়াদা ভঙ্গ। আল্লাহ মুস্কি আসেন, বলেন কত ওয়াদা ভঙ্গ করলি তুই? আল্লাহর বান্দা বলে এইবার তো আর কোনো ওয়াদা ভঙ্গ করব না, শেষবারের মতো আমার ওই আবেদনটা মঞ্জুর করে নেন। আল্লাহ বলবেন ফেরেশতারা সিকিউরিটি হও আর যাও জান্নাতে নিয়ে যাও। ঢুকবে, ঢুকার সময় দোয়া পড়ব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন।
আল্লাহর বান্দা জান্নাতে ঢুকবে আর দোয়া পড়বে, আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে জান্নাত আমাদের ঠিকানা বানিয়েছেন। আল্লাহ পরওয়ারদিগারে আলম জান্নাতে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। ওইভাবে দোয়া পড়বে আর আল্লাহর প্রশংসা করে জান্নাতে ঢুকবে। চিরস্থায়ী জান্নাতি যেইভাবে ঢুকে, ওই লোকটাও এমন ভাবে দোয়া পড়ে পড়ে জান্নাতে ঢুকবে। তার বাবে সাবে বোঝা যায়, কিতা বোঝা যায়? আর আইব? অতএব দোয়াটা পড়িয়া ঢুকে। এখন ফিরিস্তারা কয়, আচ্ছা দেখি কি করে। ভিতরে যাওয়ার পরে ফিরিস্তা কয়, আয়ো। কয়, আইতাম না, যাই আর একটু সামনে, সামনে যায়, সামনে যায়, সামনে যায়, সামনে যায়। ফিরিস্তারা বলেন, আল্লাহ, আয় না তো ফিরে। আল্লাহ বলেন, কেন আইবা না তুমি? বলে, আর তো যাওয়ার নিয়তই নাই আমার। জোরে বলেন, আর যাব না জান্নাত থেকে, আর যাব না। কেন যাবি না? আল্লাহর বান্দা বলে, জাহান্নাম থেকে বের হয়ে তো জান্নাতে আসা যায়, জান্নাতে কেউ ঢুকলে ফিরে আবার জান্নাত থেকে বের হবে এমন কোন নীতি রীতি কোরআন সুন্নায় নাই। জোরে বলেন। আল্লাহ বলেন, তুমি ঠিক বলেছ। সুবহানাল্লাহ। তো এখন কি থাকবা কই? ইযহাব, যাও দেখো সিট বিট আছে কিনা। যাইবো, যাওয়ার পরে দেখবো সব বুকিং হয়ে আছে। আল্লাহকে বলবে, আল্লাহ নাই। আল্লাহ বলবেন, তো আবার যাও। আবার যাবে, গিয়ে দেখবে বুকিং। বলবেন, আবার যাও, দেখবে বুকিং। আল্লাহ বলবেন, দেখছো তো তোমার চোখে একটা সিটও কিন্তু খালি নাই, এইবার তুমি আমার কাছে চাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চাইবে, চাইতে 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 তার শব্দ ভান্ডার শেষ হয়ে যাবে, তার চাহিদা শেষ হয়ে যাবে। আল্লাহ বলবেন, আরো চাও? বলবে, আর কোনো শব্দই নাই আমার কাছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলবেন, যা চেয়েছো তাও দিলাম, সাথে 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দিলাম। في حضرة نضرة في دار عالية سليمة بهية। বড় ঘর, উঁচা ঘর, কি পরিমাণ উঁচা? ও ফুরুশিম মারফুআর ব্যাখ্যায় সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, জান্নাতের বিছানাগুলো কি পরিমাণ উঁচু হবে? বলছেন, আসমান জমিনে যত গ্যাপ, জান্নাতের বিছানা তত উঁচা। এত উঁচা বিছানা রাখবেন জান্নাতের ঘরে, তো ঘর কেমন উঁচু হইব? ফি দারিন আলিয়া সালিমাতিন বাহিয়া, দেখতে সুন্দর, চিত্তাকর্ষক, মনোরম, আত্মলোভা, দেখলে আর লোভ সংবরণ করা যায় না, সামলানো যায় না। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম বলেন, নাহনুল মুসাম্মিরুনা লিল জান্নাহ, জান্নাতের জন্য আমরাই আন্তরিকতার সাথে চেষ্টা করব। রাসূল বলেন, এইভাবে বলিও না, বলো ইনশাআল্লাহ। আন্তরিকতার সাথে জান্নাতের জন্য আমরা চেষ্টা করব ইনশা।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করো, মাহফিলকে কবুল করো, জান্নাত আমাদের ঠিকানা বানাও। হায় আল্লাহ, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। আমাদের মুর্দেগানদের কবরকে জান্নাত বানাও। আল্লাহ, অভাবীদের অভাব দূর করো। রব্বে করিম আল্লাহ, কত ফ্যামিলি আছে অভাবী, সবার অভাব দূর করো। অসুস্থ যারা, সুস্থতা দান করো। রব্বে করিম আল্লাহ, যারা বিভিন্ন পেরেশানির মধ্যে আছেন, পেরেশানি দূর করো। সংগঠনকে কবুল করো। ভাইয়েরা বড় আন্তরিকতার সাথে মাহফিলের আয়োজন করেছে, তাদের হিম্মত বৃদ্ধি করো। উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আল্লাহ, উলামায়ে কেরামের ইলমে, আমলে, শানে, মানে বারাকা দান করো। দোয়ায় যারা হাত তুলেছি, সকলের মাকসাদ পুরা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।